অর্থ ছাড়া যাকে যেভাবে সাহায্য করবেন কেউ মনে রাখবে না, কারণ মনে না রাখা মানুষগুলো আপনাকে ব্যবহার করেছিল, আপনার দুর্বলতার সুযোগ নিয়েছিল। আপনি অবশ্যই অন্যের জন্য করবেন, তবে আগে নিজের জন্য কিছু করুন। জীবনে কিছু করে সফল হতে চান, তবে সামনে এগিয়ে যান। সামনে এগিয়ে যাওয়ার জন্য কিছু জানার প্রয়োজন নেই, শুধু পা বাড়ান, সবই জানতে পারবেন। একে একে সবই জানতে পারবেন, সবই বুঝে যাবেন। এখনো মানুষ চিনতে পারলেন না, কে আপন কে পর বুঝলেন না। মনে রাখবেন, যে মানুষটা আপনার মুখের উপর প্রশংসা করে সেই মানুষটাই আপনার পিছনে সমালোচনা করে। এবার বলুন, আপনার কাছে কে আপন, সমালোচক নাকি বিপদের দিনে যে পাশে থাকে? ভরসা রাখুন ওই সৃষ্টিকর্তার উপর। আপনাকে দেওয়ার মালিক আপনার সৃষ্টিকর্তা, আপনার আশেপাশের কোনো মানুষ না। সামনে শুধু এগিয়ে যান, কেউ আপনাকে কঠিন পথটা সহজ করে দিবে না, ওটা আপনাকেই করতে হবে। আপনাকে সবাই পছন্দ করবে এটা ভাবা ছেড়ে দিন, কারণ আপনিও সবাইকে পছন্দ করেন না। যার হাতে টাকা নাই, পকেটে টাকা নাই, সে ভাবছে কি করে বাঁচবো, অন্যদিকে বড় লোকে ভাবছে কি করে নাচবো। প্রত্যেকের জীবনেই কষ্ট পাওয়া দরকার, কষ্ট পেলে নিজেকে বদলে ফেলা যায়। মানুষের কথা শুনে কি হবে? আমার আপনার ভাগ্য তো আল্লাহ ভালো জানেন। জীবনে সফল হতে চান না? তবে বন্ধুদের পিছনে সময় না দিয়ে কাজকে সময় দিন। কাজের সাথেই লেগে থাকুন এবং পরিশ্রম করুন। সফল হয়েই দেখুন না, আপনি নয় বন্ধুরাই আপনাকে খুঁজবে। আমরা অনেককেই বলতে শুনি, পছন্দের পোশাক কিনুন, পছন্দের জায়গায় ঘুরতে যান, পছন্দের খাবার এখনই কিনে খান, কারণ একটা সময় আপনার হয়তোবা অনেক টাকা থাকবে, কিন্তু এই ইচ্ছেগুলো আর থাকবে না। এখন আমার পছন্দের জামা কেনার মতো টাকা নেই, পছন্দের জায়গায় ঘুরতে যাওয়ার মতো টাকা নেই, পছন্দের খাবার খাওয়ার মতো টাকা নেই। এমন অনেকের আমার মতো টাকা নেই, তারা কি করবে? এর উত্তরে একজন বলেছেন, তারা নিজেদের ঘটি বাটি বিক্রি করে টাকা সংগ্রহ করবে। উনি কিন্তু ভুল বলেননি। আমাদের সমাজে এমন অনেকেই আছে, তারা এভাবে চলতে গিয়ে নিজেদের সম্পদ, টাকা পয়সা, ঘটি বাটি সবই বিক্রি করে নিঃস্ব হয়। এবার আপনি বলুন তো, ঘটি বাটি বিক্রি করে নিঃস্ব হয়ে যাওয়াটা এই মানুষটির জন্যে কতটা ভালো হয়? সত্যিই কি তার জীবনে কোনো কিছু ভালো হয়? যা হোক, আমরা জীবনে যেভাবেই চলব, যে কর্মই করব, ভালো কিছু করব, ভালোর সাথে থাকব, সততার সাথে থাকব, সৎ কর্ম করে যাব, একজন ভালো মানুষ হব।
সবার প্রতি এই প্রত্যাশাই রইল। যে রোডটিতে দেখতে পাচ্ছেন আমি এখন মতিঝিলের দিকেই যাচ্ছি। যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন মতিঝিল এলাকাতে আমার বোন থাকে। আমি অনেক ভিডিও শেয়ার করেছি এই রোডটির। আজ হয়তো এই ভিডিওটি আমার জন্য শেষ ভিডিও হবে। এই রোডে আমাকে আর তেমন দেখা যাবে না, কারণ আমার বোন ওই এলাকা ছেড়ে অন্য এলাকায় চলে যাচ্ছে। ছেলের স্কুলের সুবিধার জন্যে, যাতায়াতের সুবিধা হবে এই কারণে এই এলাকাতে বারো বছর ছিল। এখন এই এলাকা ছেড়ে অন্য এলাকাতে বাসা নেবে। যে এলাকাতে বাসা নেবে সে এলাকাতে আমাকে দেখতে পাবেন নতুনভাবে নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকেন। আজ এই পর্যন্তই। আমি আবারও বলবো, সবাই ভালো কর্ম করব, ভালো মানুষ হব, কারণ ভালো মানুষের ভালো কর্মের মধ্যে দিয়েই আমরা সবার মধ্যে বেঁচে থাকতে পারি অনেক দিন।